এটা তাড়াতাড়ি সংস্কার করা সংস্কার করা হোক, ময়লাগুলো দূর করা উচিত।
ময়লা ময়লা অপসারণ চাই, ব্রিজটা সংস্কার চাই।
আর এখানে যেন নতুন করে ময়লা না ফেলা হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত।
আমরা ময়লা অপসারণ চাই, এই ব্রিজের সংস্কারের কাজ চাই খুব দ্রুত।
এমনকি ব্রিজটি দ্রুত তাড়াতাড়ি দ্রুত করুক।
আরেকটা আরেকটা লাইন চাই, আরেকটা এদিক দিয়ে রাস্তার লাইনের ব্যবস্থা করো খুব দ্রুত।
এখানে যে এখানে
দর্শক, করটিয়ায় যে ছিয়াত্তর বছর ধরে দাঁড়িয়ে আছে লাল ব্রিজ, লাল ব্রিজ নামে খ্যাত সেই ব্রিজের পাশে আরেকটি ব্রিজ ছিল, দুইটা ব্রিজ ছিল, এই পাশে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা অনেক আগেই ভেঙে পড়ে গেছে, সেটা এখন নাই। সেই ব্রিজের রাস্তায় বর্তমান মাছের আড়ত বসেছে এবং তার পাশে একটি লাল ব্রিজ, উনিশশো বাহান্ন সালে নির্মিত এই ব্রিজটির বর্তমান ছিয়াত্তর বছর ধরে দাঁড়িয়ে আছে, কোনো সংস্কার নেই। হঠাৎ করে এই ব্রিজের রাস্তা ডেবে যায় এবং ভেঙে যায় এবং সেই সাথে ব্রিজের সাথে থাকা যে এই এই সেম স্কুল অ্যান্ড কলেজে নামার যে রাস্তা ছিল, সেই রাস্তাটা এখানে ধসে পড়ে যায় পড়ে যায় এবং এখানে আপনার মাদ্রাসা আছে, আবেদা খানম স্কুল অ্যান্ড কলেজ আছে, সেই কলেজটাও ধসে পড়ে, মানে রাস্তায় যাওয়ার যে রাস্তাটা সেটা ধসে পড়ে গেছে। এখানে যাতায়াতের খুব সমস্যা হচ্ছে, ব্রিজটা অচিরে লোকজন নিয়ে ধসে পড়বে সেটা দেখতে পাচ্ছি।
এই ব্রিজটা আসলে করা দরকার, ঠিক আছে?
হ্যাঁ, ভেতরে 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 হ্যাঁ, যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে
ব্রিজ তো আমাদের তো লাগবেই, ব্রিজ ছাড়া আমরা চলবো কিভাবে, ঠিক আছে?
হ্যাঁ,
স্কুলে
পারে, তাদের
এখানে
বাচ্চারা যায়, অফিস দিয়ে
দাবি
স্কুল আছে,
যাবো, এই
তারা
কলেজ আছে, একটা বড়
ব্রিজটা হলে
দ্রুত
একটা বাজার
আমাদের অনেক
হয়তো।
আছে।
উপকার হবো।
আমরা
আপনারা আমাদের ব্রিজটা যে কোনো টাইমে ভাঙ্গে গেলে অনেক সন্তান আছে, এদিকে তো মানে যারা সাঁতার না পারে ওরা যদি ব্রিজটা ভাঙে ওই টাইমে উপরলে কি হবো, ইনস্ট্যান্ট মারা যাবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে
তার আগে আমাদের এখন থেকেই তো এই জিনিসটা যদি ই না করি ঝুঁকিপূর্ণ আমাদের থেকে যাবো।
চাই না কোনো বাবা মায়ের বুক খালি হোক।
এই ব্রিজটি অতি তাড়াতাড়ি আমাদের ব্রিজটি ঠিক করা হোক। এই ব্রিজ দিয়ে অনেক লোক যাতায়াত করে। এখানে কোর্টে কলেজ আছে, এমনকি মাদ্রাসা আছে, এইচ এম আছে, আবেদা খানম আছে। প্রত্যেক দিন দশ হাজার লোক যাতায়াত করতেছে। আমাদের কথা একটাই, এই ব্রিজটি অতি তাড়াতাড়ি ঠিক করুক। কারণ এই ব্রিজটি এখানে
দর্শক, ব্রিজের যে বর্তমান অবস্থা, সেই বর্তমান অবস্থা থেকে দ্রুত মুক্তি পাওয়ার জন্য করটিয়াবাসী জাগ্রত হয়েছে। তারা দ্রুত দাবি জানাচ্ছে যে যাতে ব্রিজটা দ্রুত মেরামত হয়। এখানে অনেক বাইরে যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, গাড়ি পার করতে পারছে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত ব্রিজটাকে মেরামত করে মেরামত করে করটিয়াবাসীকে সুন্দর এবং সুষ্ঠুভাবে জীবনযাপন করার জন্য ব্যবস্থা করে দেওয়া হোক। পূর্বের রাস্তা, আগে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটি বর্তমান মাছের আড়ত হয়ে আছে। এটাও একটি রাস্তা, দেখে বোঝা যেতে বুঝতেছেন যে হয়তো একটি বাজার বা একটি মাছের আড়ত, এটা অবশ্যই বাজার। তো এই রাস্তার এটা দিয়ে এখান দিয়ে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা ওই ওপার চলে গেছিলো, পাশে আর একটা ব্রিজ, ডাবল ব্রিজ ছিল এখানে। একটা অনেক আগে ভেঙে যায় এবং পরবর্তীতে এই ব্রিজটি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকলেও এখন প্রায় ভেঙে যাওয়ার সম্মুখীন হয়েছে এবং ভেঙে যাওয়ার পথেই এই ব্রিজটা ভেঙে যাচ্ছে যাচ্ছে প্রায় যাবে এরকম অবস্থায় দাঁড়িয়েছে। হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আমরা এই ব্রিজটাকে হারাতে যাচ্ছি।
দর্শক, বলেছিলাম উনিশশো বাহান্ন সালে নির্মিত এই ব্রিজটি দেখতে পাচ্ছেন পাকিস্তান গভর্নমেন্ট, এখানে সেই চিহ্নগুলো দেওয়া আছে, একটি নেম প্লেটও দেওয়া আছে। জাপান কোম্পানি, জাপানি কোম্পানি তৈরি করেছিল এই ব্রিজটি। দর্শক দেখতে পাচ্ছেন যে গাড়ি রাস্তার যে বর্তমান অবস্থা, ব্রিজটা ডেবে গেছে, গাড়িটা বেজে পড়েছে, উঠতে পারতেছে না, একদম বেহাল দশায় পড়ে গেছে।
আপনি আপনি দেখে যান, নিচে দেখেন আপনার অবস্থা। আমি আটটু টান দেন ভাই, আটটু টান দেন একটু দেখেন জিনিসটা কীভাবে দেখেন আপনি, দেখেন আপনি কিরকম কষ্ট দেখেন, দেখেন এই জিনিসটা আপনি দেখেন, সবসময় গাড়ি লস হইতেছে, গাড়ি দুর্ঘটনা হয়ে যাচ্ছে। দেখেন
এই এই ঘটনাটা কখন ঘটে?
এটা গতকাল রাত, কালকে রাত্রে ঘটনা ঘটছে। এই পর্যন্ত এলাকার কোনো চেয়ারম্যান, মেম্বার, জনপ্রতিনিধি কোনো লোক এই পর্যন্ত এখনো আসে না, এটার খবর নেয় না। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যাইতে পারে, এইটা আমি আশঙ্কা করতেছি।
এই ব্রিজটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে বিকল্প
বিকল্প ওই পাশ দিয়া, ডাইন পাশ দিয়া রাস্তা জায়গা আছে, অনেক জায়গা আছে, আগে বিকল্প রাস্তাও ছিল, ওইটা এখন আপাতত বন্ধ আছে।
আমরা তো দেখতে পাচ্ছি ওই ব্রিজটা ভেঙে গেছে।
ভেঙে ওইটা তো আগে ভেঙে দিছে, ভেঙে যাওয়ার পরে বিকল্প এটা এটা তো ছিলই, তারপর আরেকটা রাস্তা ছিল, ওই রাস্তাটা ওই রাস্তাটা ওরাই ভাঙ্গা এটা মানে শেষ করে দিছে, দরকার নাই বইলা একটা রাস্তাই আছে।
ভাই বেশি
কিন্তু এখন
আজকে এখন পর্যন্ত যেটা করটিয়াবাসী যে স্থানীয় যে মেম্বার চেয়ারম্যান রয়েছে তারা এখন পর্যন্ত আসেনি।
এখন পর্যন্ত কেউই আসে না, এই পর্যন্ত কারো দেখা পায় নাই।
তালিকা তালিকা দেন।
কারণ করটিয়া বাজারে আমি বিজনেস করি, আমি অনেকদিন যাবত এখানে বিজনেস করি, আমার মোটামুটি চিনে না এলাকার এমন কেউ নাই। তারপরে এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই যে কেউ আসছে খবর নিছে।
আমি আমি সকালে বিশ্বাস কোনো লোকজন আসেনি।
দর্শক, আমরা এই মুহূর্তে জনসাধারণের মুখে শুনতে পেলাম যে যে তারা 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 এখানে যে ব্রিজটা সকাল সকাল থেকে ধসে পড়েছে, রাত্রে ধসে পড়েছে, সেই দুর্ঘটনা কবল থেকে রক্ষা করার জন্য এখন পর্যন্ত স্থানীয় কোনো ইউনিয়ন মেম্বার বা চেয়ারম্যান বা কোনো জনপ্রতিনিধি এখানে আসেনি এবং তারা দেখেওনি যে এখানে কি অবস্থা হয়েছে, ব্রিজটা আসলে টিকবে কি টিকবে না।
হ্যাঁ, আমি ভাই কালাম ভাই বলছি, আমি সকালে এসে দেখি দুর্ঘটনা অবস্থা, যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে।
তারা জানাচ্ছিল যে এই ব্রিজটা ভেঙে গেলে বিকল্প কোনো রাস্তা নেই, যদি রাস্তা হয় তাহলে নতুন করে ব্রিজ করতে হবে।
নিচে পাট একদম শুধে গেছে গা, নিচে পাট ছিল এমনটা একদম সরে গেছে গা
এখন
সাইড দিয়ে এই সব স্কুলে উল্লেখ করে
সমস্ত। এই এই পাটটি আপনি এম এম এ দেখেন।
এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আপনার H M institute school and কলেজের সকল শিক্ষার্থীরা তাদের কলেজ এবং স্কুলে পৌঁছায় এবং মাদ্রাসাও আছে।
এই সব স্কুলের মাদ্রাসা আছে, রুকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা,
পাশে আপনার পাশে আপনার আবেদা খানম স্কুল অ্যান্ড কলেজও রয়েছে, সেখানকার হাজার হাজার শিক্ষার্থীরা যায়। আর এই পাশে রয়েছে আমাদের করটিয়া সাদত বিশ্ববিদ্যালয় কলেজ, সেই বিশ্ববিদ্যালয় কলেজের হাজার হাজার শিক্ষার্থীরা এই ব্রিজ দিয়ে সবসময় যাতায়াত করে। এবং বর্তমান যে ব্রিজের পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে মনে হচ্ছে না যে ব্রিজটা বেশি দিন টিকবে, বড় একটা দুর্ঘটনার সম্মুখীন হয়তো হতেও পারে। ব্রিজটা এই দেখেন কিভাবে নড়তেছে, একটা গাড়ি গেলে ব্রিজটা কিভাবে নড়ে।
দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ব্রিজের দ্রুত সংস্কারের জন্য দাবি।
দক্ষিণ টাঙ্গাইলের অন্যতম একটি জায়গা হচ্ছে Karotia. করটিয়া সেই প্রাচীন কাল থেকেই আহ, বেশ সুনাম এবং মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন কারণে। এখানে রয়েছে সাদত বিশ্ববিদ্যালয় কলেজ, রাজা এবং আহ, জমিদারদের আধিপত্য এবং তাদের যে স্থাপনাগুলো সবই রয়ে গেছে। সম্প্রতি আমরা করটিয়ার একটি ব্রিজের ভিডিও আপনাদের দেখাচ্ছি, সেটা হলো উনিশশো বাহান্ন সালে নির্মিত পাকিস্তান আমলের জাপান একটি কোম্পানি এটি নির্মাণ করেছিল। সেই ব্রিজটির সাথে আরও একটি ব্রিজ এখানে পশ্চিম পাশে ছিল, এটা অনেক আগেই ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে এই ব্রিজটি ব্যস্ত হয়ে পড়ে। এই ব্রিজের উপর দিয়ে সমস্ত গাড়ি পরিবহন এবং যানবাহন চলাচল করে এবং মানুষ যাতায়াত করে। এই ব্রিজটি আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে ব্রিজের যে ডাল রয়েছে, এই ডালটি নামতে অনেক গাড়ির খুব সমস্যা হয়। গাড়ি নামতে গেলে এখানে বেজে পড়ে। এবং সম্প্রতি আমরা দেখলাম যে গতকাল যে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির পরপরই রাত্রে ব্রিজের এখানে দুটা গাছ ছিল, একটা গাছ আগেই ধসে পড়ে যায় এবং পরবর্তীতে রাতে ব্রিজের এই সংলগ্ন যে গাছটি ছিল সেই গাছটি একদম ধসে পড়ে নিচে পানির সাথে নদীতে মিশে যায়, খালের সাথে খালে পড়ে যায়। এবং এখানে ব্রিজটি যে যেভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে না যে ব্রিজটি এভাবে দাঁড়িয়ে থাকবে বা অক্ষত থাকবে। এই পাশে একটা ছোট রাস্তা রয়েছে এইচ এম ইনস্টিটিউট এবং আবেদা খানম স্কুল এবং রোকেয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষার্থীদের যাতায়াত করার জন্য। আর ওই পাশে রয়েছে Karotia সাদত বিশ্ববিদ্যালয় কলেজ, যে কলেজ দিয়ে এই যে এই ব্রিজ দিয়ে কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজে পড়াশোনা করার জন্য আসে। হাজার হাজার শিক্ষার্থীদের যাতায়াত যাতায়াতের একমাত্র ই হচ্ছে এই ব্রিজ। এখন বর্তমানে এই ব্রিজটা প্রায় ভেঙে শেষ হয়ে যাচ্ছে এবং দ্রুত মেরামত করার জন্য স্থানীয়রা আবেদন জানিয়েছে এবং তাদের যে পরামর্শটা তারা হলো যে আজকে পর্যন্ত, গতকাল দুর্ঘটনাটি ঘটে এবং আজকে পর্যন্ত কোনো স্থানীয় মেম্বার, চেয়ারম্যান বা কোনো জনপ্রতিনিধি এসে ব্রিজের ব্যাপারে কোনো কথা বলেনি বা তারা এসে দেখেওনি। তো এইরকম একটি স্থাপনা যদি খোঁজ খবর কেউ না রাখে, না নেয়, তাহলে আসলে ওই ওই এলাকায় জনপ্রতিনিধি না থাকাটাই ভালো। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টস করে জানিয়ে যাবেন যে ব্রিজটি আসলে আপনার কাছে কেমন লেগেছিল এবং কেমন ধরনের ব্রিজ আপনি ভবিষ্যতে এখানে দেখতে চান। দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মাহমুদুল হাসান আপনাদের সাথে ছিলাম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি কেমন ধরনের ব্রিজ চান বা কীরকম ব্রিজ এখানে হলে ভালো হয় কমেন্টস করে জানাবেন।